প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বৃহত্তম একটি অঞ্চলে, যেখানে যেখানে পর্বতমালার মতো ঘিরে রয়েছে মাটির আবাসপত্র, যেখানে রয়েছে দৃশ্য অপরূপ সৌন্দর্যময়। এখানে আমরা এসে প্রথমে যেটা দেখতে পেয়েছি একটি মরা প্রাণীর একটি হাড়, যেটা হতে পারে যে কোনো প্রাণীর কিংবা অন্যান্য আদার্স।
উঁচু উঁচু পাহাড়ের মতো মাটি ঢালু রয়েছে।
তবে যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সামনের সীমান্তগুলো, সামনের প্রাচীরগুলো, সামনের পিলার নির্মাণ করার কৌশলগুলা।
আস্তে আস্তে আমরা
আমরা এখানে অনেক পথ অতিক্রম করে এসেছি এই দৃশ্যটিকে ফুটে তোলার জন্য এবং সবার উদ্দেশ্যে প্রচারের জন্য। এবং আমরা এখানে এসে দেখে পেরেছি উঁচু উঁচু পিলার আপনারা দেখতে পাচ্ছেন। পিলারগুলো খুবই মজবুত এবং হার্ডিভাবে বানানো হয়েছে। এগুলোকে আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। ব্রিটিশ আমল থেকেই এই পিলারগুলো এখানে পড়ে রয়েছে। হয়তো কোনো একটি আমলে পিলারগুলোর মাধ্যমে কোনো একটা প্রাচীন সভ্যতার বিকাশ ঘটাতে চেয়েছিল, কিন্তু কারণবশত হয়ে ওঠে নাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এবং
তবে সেটি এখন বর্তমানে ধ্বংসাত্মক প্রায় হয়ে আছে। আমরা সেদিকেই ওঠার চেষ্টা করছি।
তবুও আমি সেদিকে
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উপরের অংশটুকু, যেখানে সৌন্দর্য ঘেরা
আমাদের তারা মাটি তারা করে নাই তাদের,
দৃশ্যগুলা। এখান থেকে উপরের দিকে উঠে আসা খুবই কষ্টকর, তবুও আমরা চেষ্টা করছি উপরের দিকে উঠে আসা।
তবুও আমি
এখানে উঠে আসা অনেকটা রিস্কের ব্যাপার, তবুও অনেক পরিশ্রমের পরে আমরা উপরে উঠতে সম্ভব হয়েছে।
অবশ্য অবশেষে আমি তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি
অবশেষে প্রাচীনতম এই পিলারগুলোর উপরে আমি উঠেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সৌন্দর্যগুলো।
আমাদের রাজাদের বলতে পারেন দাঁড়িয়ে আছি।
অসাধারণ একটি পর্বতের উপরে ওঠার মতো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন। বহু পথ অতিক্রম করে আসার পর আমরা এই দৃশ্যটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
বন্ধুরা আমি আরো কিছু কিছু পিলারে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা
তো এখানে প্রত্যেকটা পিলারই দেখলাম অনেক জাবদা এবং অনেক মজবুতভাবে তৈরি হয়েছে এবং আমরা সেই পিলারগুলো চারপাশে পরিদর্শন করলাম এবং দেখলাম সেগুলো প্রাচীন সভ্যতার একটি ঐতিহ্য।
বুঝতে পারবেন। উপরে আসেন, উপরে সিনারিটা আরো ভালো।
তো আমরা এবার পিলারটির চারিদিকে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব, যেগুলো আপনারা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন সব কিছু।
বন্ধুরা বহু শতাব্দী ধরে এই রাজ্য, এই সাম্রাজ্য, এবং দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার চমৎকার দৃশ্য।
এখানে ঢোকা নিষেধ না? কোথায়? এখানে না।
তো অনেকে আছেন ছোটবেলার রূপকথার গল্প শুনেছেন, তো এখন যে অনুভূতিটা হচ্ছে সেটা হচ্ছে যে সেই রূপকথার গল্পের মতো।
পাহাড়ের উপরে উঠলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন যে হিমালয়ের পর্বত মালার মতো কত চমৎকার দৃশ্য। সেখানে আমি এখন অবস্থান করছি এবং একটি পিলার থেকে একটি পিলারে যাওয়ার চেষ্টা করছি, যদিও প্রচুর রিস্ক ছিল, কারণ ওখানে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়, তবে আমি পেরেছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে আমি এখন অবস্থান করছি উঁচুতম প্রাচীন পিলারগুলোর উপরে। এখান থেকে দৃশ্যগুলো অসাধারণ দেখা যায়, চারিদিকে সুন্দর।
তুমি দেখেছিলাম সেই রূপে তোমার পরে যত দূর। ওরে।